হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমাদেরকে welcome জানিয়ে আবারও একটি নতুন ব্লগ ভিডিও আমি তোমাদের সামনে আনলাম। তো আজ না হয় থাক আমারই কথা, তো তোমরা বলো যে তোমরা সকলে কেমন আছো। আর আমি এখানে যা যা দেখাচ্ছি সেগুলো ছিল আমার সকালের রান্না। তো এই ডাল, এটা কিন্তু আলু সিদ্ধ নয়, এটা আলু সিদ্ধকে তোমরা কে কি বলো? আলু ভর্তা, আলু সিদ্ধ, ডিম আলু মাখা, মানে অনেকেই অনেক কিছু বলো। তো তোমরা কি বলো? আমরা আলু সিদ্ধই বলি, আবার অনেকে বলে ভাতে সিদ্ধ ভাত। তো যাই হোক, আমাদের ভাতে সিদ্ধ ভাতটা কমই হয়, মানে আলু সিদ্ধ ভাতটা আলু থাকে কিন্তু যেমন তরকারি, ডাল এগুলো থাকে। তো বলো যে তোমরা সবাই কেমন আছো। আর এটাকে আমি বারবার দেখাচ্ছি কেন জানো? এই যে লতি দেখছো, এই লতি দিয়েই আমি আর কি একটা বড়া ভেজেছি। তো এটাও আমি দেখেছিলাম ইউটিউব থেকে, কোনো একটা ফ্রেন্ড বানিয়েছিল, তো আমিও ভাবলাম যে এভাবে বানাই। আর যেটা আলু সিদ্ধ বললাম সেটা আলু সিদ্ধ নয়, কিন্তু সেটা ছিল ওল ভাতে। ওল কি তোমরা চেনো? এটা আমাকে কমেন্টে জানিও। তো আমি ওল ভাতে দিয়েছিলাম, ডাল করেছিলাম, তরকারি করেছিলাম, ভাজা করেছিলাম। তারপরে ছিল কিছু চায়ের বাসন মেজে ফেললাম, মানে সকালের আর কি। এগুলো মানে এই সব জিনিসগুলো মেজে তারপরে আবার দুপুরের কিছু একটা রান্না হবে। তো এইসব ছাড়ো, তো বলো কেমন আছো তোমরা সকলে। আর আমি পরে এই রান্নাটা করেছিলাম, মানে ওটা তো ভাজার জন্য দু চারটে করে নিয়েছিলাম। আমরা ফ্যামিলিতে ছজন মানুষ, ছটা সাতটা ভেজেছিলাম, মানে সবাই একটা করে। মানে প্রথম ভেজে দেখলাম যে কেমন লাগে খেতে, এটাই মানে ট্রাই করার জন্য। তো আমার না এখনও পর্যন্ত শোনা হয়নি যে কার কেমন লেগেছিলো। মানে আমার ভালো লেগেছিলো, আমার ছেলের ভালো লেগেছিলো, আর কারোর কাছে শোনা হয়নি। এডিটিং করতে বসে পড়েছি, আর এডিটিং করছি প্রায় তাও 2-3 দিন আগে, মানে 2-3 দিন পরে, তো তাও আমার জিজ্ঞাসা করা হয়নি, তাই বলতে পারলাম না। তো আমি এগুলো ছুলে, তো এইটা আবার মানে লতি, এটা কচুর লতি নয় কিন্তু শাপলার লতি। ওই শাপলার লতিটা মানে বানাতে বসেছি, ওটাই রান্না বাকি ছিল। তো ওটা রান্না করার জন্যই বসে পড়েছি। ও বাদ দাও এসব কথা, বারবার বাদ দাও বাদ দাও করে আবারও রিপিট বলছি যে এই করছি সেই করছি। তো বলো তোমরা সবাই কেমন আছো, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো, আর কে কোন ক্লাসে পড়ো, কে চাকরি বাকরি করো, কে ব্যবসা করো। মানে আমার হাজবেন্ড কিন্তু ব্যবসায়ী। তো তোমরা কে কী করো সেটা বলো। আর আমি বেশিরভাগ ছেলেদেরকে বললাম, কারণ মানে আমার ভিডিও অধিকাংশই 35 থেকে 40, 25 থেকে 35 এরকমই আর কি বেশি, মানে 25 থেকে 35-এর মধ্যেই সবাই আর কি বেশি দেখে। তো বলে ফেলো কারা কোন ক্লাসে, না তাছাড়াও ছোটো বড়ো আছে, তো যারা ছোটো আছে তারাও বলে ফেলো যে তোমরা কোন ক্লাসে পড়ো, আর যারা ব্যবসা করো সেটা বলো, কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো সেটা জানিয়ে দিও, তোমাদের কোন টাইমে ভিডিওটা দিলে তোমরা আর কি দেখতে পাবে সেই টাইমটা আমাকে প্লিজ জানিয়ে দিও। আর আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি প্লিজ সেটা মানে জানিয়ে দিও, ঠিক আছে? কারণ ফেসবুকে যেমন ভিডিও ছাড়লে সেটা ভুল ত্রুটি জানা হয়ে যায়, মানে কেউ না কেউ কমেন্ট করে, তো ইউটিউবে না কেউ কমেন্ট করে না, যার জন্য জানা হয় না। প্লিজ একটা লাইক যখন দিয়ে চলে যাচ্ছ তো একটা কমেন্ট করে দিও, মানে আমার ভুলটা সেইটা যদি তোমরা আমার ধরিয়ে দাও আমি নেক্সট টাইম সেই ভুলটা করব না। আর যারা মানে মেয়েরা দেখছো, মেয়ে বউ, তাদেরকে বলছি, যারা বিবাহিত নয় তারা কোন ক্লাসে পড়ো? বিবাহিত না হলেও যে মানে কোনো ক্লাসে পড়তে হয় সেমন তো কোনো নয়। তোমরা মানে কে কী করছো, কে কী করছো সেটা আর কি আমাকে একটু জানিয়ে দিও। ভিডিওটা না এখানেই শেষ হয়ে গেল। টাটা, বাই বাই, ভালো থেকো।